দাদা আজকে এই মাছটা নিয়ে এসছে। সসটা থাকলে একটু ভালো হতো। প্রচণ্ড দ্রুত বেগে আজকে সব কিছু হচ্ছে। বললো ঢ্যাঁড়স সেদ্ধ খাবে, সাইকেল সারিয়ে নিয়ে এসছে। ভাতটা হয়ে গেছে, মাছের তেলটা দিয়ে দিয়েছি। দাদা আজকে এই মাছটা নিয়ে এসছে, তো আমাকে বললো সর্ষে আর পোস্ত দিয়ে একসাথে করো। তো এখন আপাতত আমার ছেলের জন্য আমি একটুখানি আলু দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে করে দেবো একটা মাছ দিয়ে, বাকি রান্নাগুলো পরে হবে। কলমি শাক এনেছে আর শুক্তোর বাজার আছে, বুঝেছো? আজ না শুক্তো করবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যালো এভরিওয়ান, Pampa Tips চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। ছেলে চলে গেল স্কুলে, আর এখন রান্না আমার কমপ্লিট হয়নি। আজকে স্যাটারডে স্পেশাল ব্লগ, স্পেশাল খাওয়া দাওয়া, কারণ স্যাটারডেতে আমার ছেলের হাফ ছুটি হয়, সেই জন্য এখন সব রান্না আমি করিনি, এসে আবার ভাত খাবে তো, সেই জন্য ওর মতন একটা মাছের তরকারি করে দিয়েছি। এবারে বাদবাকি রান্নাগুলো করব। দাদা কলমি শাক নিয়ে এসছে বাজার থেকে, মাছ নিয়ে এসছে, মাছের তরকারিটা ওকে একটা মাছ দিয়ে করে দিয়েছি, আর বাকি মাছগুলো আমি সর্ষে আর পোস্ত দিয়ে করব। তো আর হচ্ছে শুক্তো করব। শুক্তোর বাজারটা কালকে থেকে করা রয়েছে, দাদা বলছিল যে শুক্তো করতে, তো শুক্তোটাই আমাদের বাড়িতে না শুক্তোটা খেতে সবাই খুব ভালোবাসে। আমার হাতের শুক্তো আমার শাশুড়ি মাও খুব ভালোবাসতেন, শ্বশুরমশাই। আমার শ্বশুরমশাই যখন ছিলেন তখন আমি অতটা ভালো রান্না করতে পারতাম না। শ্বশুরমশাই তাড়াতাড়ি মারা গেছেন, আমার বিয়ের 5 বছর পর মারা গেছেন, তখন অত ভালো রান্না করতে পারতাম না। তবে শাশুড়ি মা আমার রান্না খেয়ে প্রশংসা করতেন, কারণ ততদিনে আমি রান্না অনেকটা শিখে গেছি। তো আমার শ্বশুরমশাই শাশুড়ি মা দুজনেই আমার হাতে ধরে রান্না শিখিয়েছেন, যেটুকু শিখেছি ওনাদের থেকেই শেখা। তো এখন যা রান্না করি মোটামুটি কাজ চলার মতন হয়ে যায়। আমার ছেলের আমার বরের ভালো লাগে, প্রশংসা করে। আমার শাশুড়ি মাও আমার রান্নার খুব প্রশংসা করতেন। আর শ্বশুরমশাই সেভাবে আমার হাতের রান্না খাননি, কারণ তখন আমি অত ভালো রান্না করতে পারতাম না, অল্প যা টুকটাক বিস্তর করতে পারতাম তাই খেয়েছেন। আর এখন আজ শুক্তো করবো বললাম, শুক্তো করব আর কলমি শাক আছে, আর মাছের সর্ষে আর পোস্ত দিয়ে একসঙ্গে একটা ঝাল করব। তো চলো আমার ব্লগটা দেখতে থাকো। যে সকালে জলখাবারে খাচ্ছি ডিম পাউরুটি, ডিম আর পাউরুটি একসঙ্গে করি মাঝে মাঝে, আজকে করিনি। আজকে শুধু পাউরুটিটা আলাদা করে সেঁকে নিয়েছি, নিয়ে ডিমের অমলেট করেছি, আর তার উপর একটুখানি গোলমরিচ দিয়ে দিয়েছি। এটা আমরা খেতে ভীষণ ভালোবাসি, এটাকেই আমরা ডিম পাউরুটি বলে খেয়ে নিই। আর সস নেই, সসটা থাকলে একটু ভালো হতো।
এখনও আমার স্নান হয়নি, দেখতেই পাচ্ছ। আজকে রান্নাঘরে আমার অনেক সময় চলে গেল, কারণ কিছুটা রান্না আমি করেছিলাম, মানে কিছুটা বলতে একটাই তরকারি করেছিলাম, ছেলে খেয়ে গেছে, তারপরে বাদবাকি রান্নাগুলো করলাম। এছাড়া রান্নাঘরে আমার কিছু কাজ ছিল, রান্নাঘরটাকে ডিপ ক্লিন করলাম, সব কৌটো বাটাগুলো যেগুলো সমস্ত ধুলো পড়ে গেছিলো সেগুলোকে পরিষ্কার করলাম, টেবিলটা পরিষ্কার করলাম, সব পরিষ্কারের কাজ চলছে। সামনে পুজো এসে গেছে তো সেই জন্য আজকে একটুখানি দেরি হয়ে গেল, প্রচুর কাজ ছিল সেই জন্য। তো এখন যাব আমি স্নান করতে, ছেলে একটু পরেই এসে যাবে, খেতে দিতে হবে, আগে স্নানটা করে নিই, নালে ছেলে এসে গেলে খুব মুশকিল হয়ে যাবে, ওকে খেতে দিতে হবে, তো এসে খিদে পেয়ে যাবে।
এ মুখের কথা মিলিয়ে নিবি। তোর এই সাইকেলের টেম্পারটাই নষ্ট হয়ে গেছিল নেটের ওই যে।
সাইকেল সারিয়ে নিয়ে এসছে আবার।
আমি তো যাবো না সাইকেলে, আমি সাইকেলে যাবো না।
না না করে দিয়েছি, করে দিয়েছি। আয় যাও যাও যাও।
সাইকেল দুদিন অন্তর খারাপ
ব্রেকের
রাত্রিবেলা
হবে।
টেম্পার নষ্ট হয়ে গেছিল তো।
ওই যে ব্রেকের না, ওই যে ইউটা, ওটা টেম্পার
আজকের স্যাটারডে স্পেশাল ব্লগে স্যাটারডে স্পেশাল খাবারের মেনু এই হচ্ছে শুক্তো। শুক্তো আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। কলমি শাক, একটু আবজা হয়ে যাচ্ছে পিকচারটা, কলমি শাক। আর এটা হচ্ছে পোয়া ভোলা। পোয়া ভোলাটা সর্ষে দিয়ে পোস্ত দিয়ে একটা মাখো মাখো তরকারি। তো চলো আমরা এখন খেয়ে নিই, ছেলে স্কুল থেকে এসে গেছে, সববার খিদে পেয়ে গেছে, এরপর আবার পড়তে নিয়ে যেতে হবে। আজকে খুব স্পিডে যাচ্ছে, পড়তে যাওয়া আছে, আমিও ঝটাপট ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে পড়েছি, স্পটলাইট ক্যামেরা অ্যাকশন। আজকে অনেকদিন পর সাইকেল নিয়ে যাচ্ছে পড়তে, সাইকেলটা ওর বাপি গিয়ে সারিয়ে নিয়ে এসেছে আজকে সকালবেলা। তখন আমি রান্না করছিলাম, বললো তোমার তো এখন দেরি আছে, তো আমি সাইকেলটা সারিয়ে নিয়ে আসি। তো সারিয়ে নিয়ে এসেছে। তো ছেলে সাইকেল নিয়ে যাচ্ছে, অনেক রাত্রি হবে পড়ে আসতে, তো আমি গিয়ে নিয়ে আসবো। আর আমি যদি না যাই তাহলে তুই একা চলে আসিস। প্রচণ্ড দ্রুত বেগে আজকে সব কিছু হচ্ছে, আমি অনেকক্ষণ ধরে তাড়া দিচ্ছি।
হাওয়াই চড়ি পরে নয় কিন্তু,
না না, ও কিটোস পড়ে যাচ্ছে, কিটোস পড়েই যাচ্ছে পড়তে।
ব্যাগের মধ্যে আইডেন্টি কার্ডটা নিয়ে যেতে পারতিস, কারণ তুই কে তার কোনো প্রমাণ নেই।
কেন
তোর একমাত্র আই কার্ডটাই কার্ড,
কেন কেন?
তোর নাম ঠিকানা বাড়ির ফোন নাম্বার কিছুই নেই। আই কার্ডটা ব্যাগে রাখার দরকার ছিল।
সাবধানে চালাস। একটু বেরোচ্ছি, কিছু জিনিস কেনার আছে আর স্টেশনারি কিছু জিনিস কেনার আছে। তাই এই শাড়িটা পরে নিলাম, কেমন লাগছে কমেন্ট করে জানিও। গরমকালে না এই ধরনের শাড়িগুলো খুব কমফোর্টেবল। রান্নাটাও প্রায় আমার চাপিয়েছি, হয়ে গেছে। শুধু দাদা এখন একটুখানি ওই বললো ঢ্যাঁড়স সেদ্ধ খাবে, তা ঢ্যাঁড়স সেদ্ধ বসাচ্ছে। আর আমার অন্য রান্নাগুলো আমি করে ফেলেছি। তো এখন দাদা ঢ্যাঁড়স সেদ্ধ করবে, আর ভাতটা বলেছি একটু নামিয়ে দিতে, আমি একটু বেরোচ্ছি। ভাতটা বসানো আছে, তরকারি হয়ে গেছে, আমি এসে ডিমের অমলেট করব। তো এখন আমি যাচ্ছি, মেনলি আমার একটা জিনিস কেনার আছে, সেটা হলো কালকে আমাদের একটা নেমন্তন্ন বাড়ি আছে যাওয়ার। কালকে একটা 5 বছরের বাচ্চা মেয়ের বার্থডে পার্টি আছে, সেই জন্য আমাদের নিমন্ত্রণ আছে, সন্ধেবেলার পার্টি, সেখানে যেতে হবে, একটা gift কিনতে হবে, তার জন্য আমাকে এখন বেরোতে হচ্ছে। তো কি কিনবো সেটা আমি এখনও ডিসাইড করিনি। দাদা বলেছে তোমাকে টাকা দিয়ে দিলাম, তোমার যা ইচ্ছে কিনে জামা কিনো।
জামা কিনবে, জামা জামা কিনবে, পুজোর সময় জামা দিতে হয়, জামা দেবে।
একটু আগে বলছিল যা ইচ্ছে, তোমার যা ইচ্ছে কিনে নিয়ে আসো, আমাকে বলছিল। আসলে আমি ওই এর আগে একটা শপিং মলে গেছিলাম, তোমাদের তো ব্লগে ছেড়েছি, তো সেই শপিং মলে গেছিলাম, দারুণ দারুণ সুন্দর সুন্দর জামা, হ্যাঁ আলো নিয়ে পাচ্ছি দাঁড়াও, সুন্দর সুন্দর জামা দেখে এসেছি। তা তোমাদের দাদাকে এসে বলেছিলাম যে খুব সুন্দর সুন্দর বাচ্চা মেয়েদের ফ্রক আছে, খুব সুন্দর গ্রাউন্ড আছে। তো দাদা বললো যে তা নেমন্তন্ন বাড়ি যাবে, তো ওখান থেকে একটা ভালো কিছু কিনে নিয়ে এসো। তাহলে ওখানে আরেকটা শপিং মল আছে, সেখানেও যাব। তো একটুখানি ঘোরাও হবে আর জিনিসটাও কেনা হবে। তাই একটুখানি ভালো করে সাজুগুজু, আগের দিন তো হঠাৎ করে ঢুকেছিলাম, সেই জন্য ভালো করে সাজুগুজু করে যাওয়া হয়নি। তো আজকে একটুখানি সেজেগুজে নিলাম। পুজোর মার্কেটে তো এখনও সেভাবে আমার যাওয়া হয়নি, নিজের জন্য কিছু কিনতে যাওয়া হয়নি, এমনি গেছি। তো দাদা বলেছে যে এখনও টাইম আছে, তোমার হবে, চিন্তা নেই। আসলে অ্যাকচুয়ালি ছেলের পরীক্ষা চলছিল, তারপরে বৃষ্টির ওয়েদার, সেই জন্য যাওয়া হয় না। ঠিক আছে, এবার যাই, এগোই। হঠাৎ করেই ওয়েদারটা বিশাল চেঞ্জ হয়ে গেল, আকাশ ডাকছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। বেশ গরম লাগছিল, এখন বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা হয়ে গেছে, ভালোই লাগছে এখন যেতে। তো যাই, গিয়ে শপিংটা করে নিয়ে চট করে চলে আসি, এলাকার মধ্যেই আছে। বাড়ি থেকে বেরোনোর সময় ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, আকাশ ডাকছিল। বেরোনোর সময় তো তোমাকে বললামই।
এই জামাটা খুব তাড়াতাড়ি করে কিনে নিয়ে চলে এসেছি। আর শপিং মলের ভেতরে গিয়ে, এটা শপিং মল নয় অ্যাকচুয়ালি একটা দোকান, ওখানে খুব ভালো ভালো বাচ্চাদের জামা কাপড় পাওয়া যায়। তো সেখানে গিয়ে আর ভিডিও করা হয়নি, আমি চটকট এই জামাটাকে দেখে পছন্দ করে ফেলেছি আর কিনে নিয়ে চলে এসেছি। ছেলেকে আনতে যাওয়া হয়নি, ছেলে তো সাইকেল করেই গেছে, আসার সময় সাইকেল করেই চলে আসবে। যেতাম ওর কাছে, কিন্তু এই যে বৃষ্টিটা এসে গেল, আমি একটা অটো ধরে খুব তাড়াতাড়ি, অটো না অ্যাকচুয়ালি টোটো করে এসেছি। এদিকটা অটো ঢোকে না, আমাদের এখানে অটো ঢোকে না, টোটো করেই এলাম। টোটো স্ট্যান্ড আছে এখানে আমাদের বাড়ির সামনে, তো টোটো করে চলে এসেছি। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। জামাটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। আমার তো পছন্দ হয়েছে, দাদারও পছন্দ হয়েছে। আর এটা 5 বছরের মেয়ের জামা, খুলে দেখালাম না, আর খুলে আবার দেখালে আবার এটাকে প্যাকিং করার অনেক সমস্যা আছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আমাদের নেমন্তন্ন আছে, কালকে একটা সুন্দর ব্লগ তৈরি করব, পরশুদিন পেয়ে যাবে। আর কালকে আজকের ব্লগটা কালকে ঠিক সকাল 10টার সময় দেখে নিও।